গত শুক্রবার Sylhet মহানগর ছাত্রদল বারো নং ওয়ার্ড ইউনিট শেখঘাট শাখার উদ্যোগে এক বিশাল কর্মী সভা অনুষ্ঠিত হয়। Sylhet মহানগর বিএনপির সহসভাপতি হাজী জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে বক্তব্য রাখেন Sylhet মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক ফজলে রাব্বি আহসান।
ইনশাআল্লাহ আমরা সবাই ভোট দিতে প্রস্তুত থাকতে হবে। তারেক রহমান যাতে দেশকে আবার একত্রিশ দফা একটা পরোয়ানা জারি করেছেন, এটা শোনারভাবে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা যাতে একত্রিশ দফা দাবি আদায় করতে পারি, এইটা আমাদের লক্ষ্য রাখতে হবে।
এ সময় বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কবি নজরুল সরকারি কলেজ ছাত্রদলের সহসাধারণ সম্পাদক তপন হাওলাদার, Sylhet মহানগর বিএনপির প্রকাশনা সম্পাদক ও বারো নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক দেওয়ান আরাফাত চৌধুরী জাকি সহ আরও উপস্থিত ছিলেন Sylhet মহানগর ছাত্রদল ও মহানগর বিএনপির নেতাকর্মীরা।
এই দেশে টাকা পয়সা নিয়ে বিদেশে বেগমপাড়ায় বাড়ি বানাচ্ছে, ওখানে বাড়ি বানাচ্ছে, কিন্তু bangladesh এর অবস্থা একবারে নাজেহাল। যেখানে দেখবেন লুট লুট পুট সব কিছুই আওয়ামী লীগ সরকার করেছে।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাম্য ও মানবিক bangladesh গড়ার জন্য একত্রিশ দফা একটি রূপরেখা তৈরি করেছেন। এই রূপরেখা কিন্তু দারিদ্র থেকে শুরু করে নিম্ন শ্রেণীর মানুষ থেকে শুরু করে উচ্চ বিত্ত যারা আছে তাদের সব কিছু কিন্তু এই কাঠামোর মধ্যে আছে। আগামী দেশ কিভাবে পরিচালনা হবে।
জনাব তারেক রহমান ছাত্রদলকে নতুনভাবে সুসংগঠিত করতে এবং নতুন ধারা রাজনীতির সাথে যুক্ত করতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন, আমাদেরকে বিভিন্নভাবে নির্দেশনা দিয়েছেন। আপনারা দেখেছেন জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের ন্যায় কোনো রকম মোটরসাইকেল মহড়া করে না, কোনো রকম ক্যাম্পাসে কোনো ক্যাম্পাস চলাকালীন সময়ে কোনো ধরনের মিছিল করে না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্রদের সংগঠনে পরিণত করার জন্য যারা সাধারণ ছাত্রছাত্রী আছে তাদেরকে নিয়ে কাজ করার জন্য যে আমাদের যে নির্দেশনা সেটিকে সবাইকে উপলব্ধি করে আমাদেরকে ক্যাম্পাস ভিত্তিক রাজনীতির সূচনা করতে হবে।
এই সতেরো বছর কে মাঠে ছিল? এই সতেরো বছর যুদ্ধ করছে বিএনপি। আর দুদিন আগে একদিন আন্দোলন করিয়া তারা হয়ে গেছে তোমার বাংলাদেশকে কি স্বাধীন করিয়া লাইছে না? আপনারা দেখেছেন আমাদের বিএনপির লোক বললেও তারা বলে তাদের লোক শহীদ হয়ে গেছে, কিন্তু বিএনপির লোক শহীদ হয়েছে।